Hello friends, welcome to my channel. তো আজকের ভিডিওর টপিক হচ্ছে মক টেস্টে কম নাম্বার আসছে, মক দিলে নাম্বার ভালো হচ্ছে না। অনেকের ওই নিয়ে একটা টেনশানের জায়গা তৈরি হচ্ছে যে দাদা কি করব, মকে কম নাম্বার আসছে, তাহলে কি পরীক্ষায় কম নাম্বার পাবো? কেউ কেউ আবার বলছো প্রিলির সাথে কি মেন্স পড়বো? প্রিলির জন্য একরকম প্রিপারেশান, মেন্সের জন্য একরকম, তাহলে প্রিলি পাস করার পর যদি অনেকটা লেট হয়ে যায়, মেন্সটা প্রিপারেশান ঠিকঠাক না হয়, তা সেই জন্য কি করা যাবে? আবার অনেকের ম্যাথ নিয়ে সমস্যা। তো প্রত্যেকের কোয়ারিজ আমি ক্লিয়ার করব। এই ভিডিওটা শুধুমাত্র WBP আর কেপির এসআই এর জন্য, WBP KP কনস্টেবলের জন্য না। তো যারা দেখবে ভিডিওটা মন দিয়ে দেখবে, প্রত্যেকটা কথা একটু শুনবে গুরুত্ব দিয়ে, কারণ তোমরা অনেকেই আছো ভিডিও এসব বলে দেওয়ার পরও কথা মিস করে যাও, তারপর কমেন্ট করতে থাকো। আমি চেষ্টা করি ইন্ডিভিজুয়াল কমেন্টে রিপ্লাই দেওয়ার, কিন্তু সবসময় সেটা সম্ভব নাও হয়ে উঠতে পারে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে তোমাদের আসি নাম্বারের প্যাটার্নটা কি প্রিলিতে। ম্যাথ তোমাদের 25টা থাকে, যাতে 50 মার্কস থাকে, 2 নাম্বার করে এক একটায়। জেনারেল স্টাডিজেও 50, আর ইচ কোশ্চেন ক্যারিং 2 নাম্বার, তাহলে 100 নাম্বারের টোটাল। আর রিজনিংয়েও তাই 25, টোটাল কোশ্চেন 25, আর তোমাদের নাম্বার 50, টোটাল 200 তোমাদের পরীক্ষা। এবার দেখো এখানে অনেকে বলো ম্যাথে আমার সমস্যা, ম্যাথে আমি ভালো না, আর্টস ব্যাকগ্রাউন্ড। তোমাদেরকে বলছি 25-এ যদি তুমি ঠিকঠাক ম্যাথ প্র্যাকটিস করো, সব চ্যাপ্টার নাও করে যাও, তাও এখানে 15 থেকে 17 বা 15-16 পাওয়া যায়, যদি তোমরা 15ও পাও। এদিকে তোমাদের জেনারেল স্টাডিজ আছে, যেটা হিস্ট্রি জিওগ্রাফির উপর বেশি জোর থাকে, তারপর পলিটি ইকোনমি সামান্য কিছু, আর স্পোর্টস রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স। যদি এখানে 40 পাও তাহলে তোমাদের 55টা কোশ্চেন হয়। আর রিজনিংয়ে 25-এ যদি 18 পাও, কম করেই ধরলাম, অনেকে আছো রিজনিং খুবই ভালো পারো, যারা ম্যাথ অত ভালো নাও পারতে পারো, তো 55 আর 18 73 হয় তোমাদের, মানে 146 প্রিলি স্কোর। তাহলেও কিন্তু তোমাদের প্রিলি চোখ বন্ধ করে ক্লিয়ার হয়ে যায়।
এবার দেখো কি বলি, ম্যাথে অনেকের সমস্যা, তো প্রত্যেকটা ম্যাথের চ্যাপ্টারই যে আমায় পারতে হবে, শিখতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আমি কিন্তু তোমাদের জিওমেট্রির দিকের যে পার্টটা, ট্রিগোনোমেট্রির যে পার্টটা, এই দিকগুলো কিন্তু কখনো করিনি, কোনো পরীক্ষার জন্যই করিনি। তো একদম উইক বলতে পারো এই দিকগুলো, আসলে প্র্যাকটিস করিনি তাই, মানে এগুলো আমার ধরা ছোঁয়ার বাইরে ছিল। ম্যাথে তোমাদের করার মতো যথেষ্ট চ্যাপ্টার আছে, কারণ সাব ইন্সপেক্টর হতে গেলে গ্র্যাজুয়েট লাগে, আর যারা গ্র্যাজুয়েট আমি আশা করি তারা এই ম্যাথগুলো পারবে। চ্যাপ্টারগুলো আমি বলে দিচ্ছি, তোমরা একটু নোট করে নাও। ফার্স্ট হচ্ছে তোমাদের profit loss, selling price, cost price, তারপর তোমাদের মার্কড প্রাইস, এইসব কনসেপ্টগুলো তোমরা ভালো করে দেখবে। প্রফিট লসে বেশ কিছু টাইপ আছে, ওই টাইপগুলো করে নিলেই হবে। তারপর কিন্তু তোমাদের আসছে হচ্ছে পার্সেন্টেজ। প্রফিট লস আর পার্সেন্টেজ, এই দুটো চ্যাপ্টারই কিন্তু তোমাদের ইন্টারলিঙ্কড। তো যে পার্সেন্টেজ পারবে প্রফিট লস যথেষ্ট ভালো হেল্প পাবে তাতে, বা প্রফিট লস পারলে পার্সেন্টেজে ভালো হেল্প পাবে। প্রফিট লস পার্সেন্টেজ গেল। এবার আসি তোমাদের রেশিও প্রপোর্শন, পার্টনারশিপ, এই গেল চারটে চ্যাপ্টার। তাছাড়া তোমাদের আছে এভারেজ, খুব খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্ক। তারপর তোমাদের আছে আরও chapter simple interest, compound interest. মোটামুটি এই চ্যাপ্টারগুলো করে গেলে তোমরা কিন্তু পরীক্ষায় 60% নাম্বার ম্যাথে, 60% মানে কিন্তু একটু আধটু নাম্বার নয়, 60% নাম্বার ম্যাথে বাঁধা ধরা। তোমরা এগুলোর উপর জোর দিতে পারো, বা যাদের মনে হবে না ভুল কিছু তারা নাও করতে পারো সেটা। তো এগুলোয় তোমরা জোর দেওয়ার চেষ্টা করো। জিকে নিয়ে বসে মুখস্থ করছি করেই যাচ্ছি সেটা না করে থরলি রিডিং পড়লে, পড়ে এমসিকিউ প্র্যাকটিস করলে, এমসিকিউর বুক আশা করি সবার আছে, উইকলি এটা ম্যাক্সিমাম টাইম তোমরা রিভিশন করার চেষ্টা করবে, জিকে পড়ে এমসিকিউ করা। তারপর তোমাদের আছে রিজনিং। রিজনিংয়ে যথেষ্ট চ্যাপ্টার আছে, কম বেশি সবাই সব পারো। আমি কিছু কিছু রিজনিং স্কিপ করে যেতাম, তার মধ্যে তোমার বেশ কিছু টাইপ ছিল।
মানে খুব জটিল যে রিজনিংগুলো আমি ওগুলো স্কিপ করে যেতাম। আমার কিন্তু প্রিপারেশান ফেজে তোমরা অনেকেই যেমন জিজ্ঞাসা করো, আমার ওসব মনে হয়নি যে এটা করছি না কী হবে, তো চাকরিটা পাবো তো, আমি বেশ ডেয়ারিং ম্যানারেই থাকতাম। ও ঠিক আছে, এগুলো দরকার নেই আমার করার, প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রেই তাই, বাকি যা করেছি এর দিয়ে হয়ে যাবে। আর আমি কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্যই নিজের ইম্পর্টেন্ট নিজে সিলেক্ট করতাম। আর অনেকে বারবার জিজ্ঞাসা করো কার কাছে পড়েছি না পড়েছি, আমি কিন্তু কারোর কাছে পড়িনি, কেউ আমায় দেখায়নি। নিজের ইম্পর্টেন্ট, নিজের পড়ার স্টাইল, সব কিছুই নিজস্ব। তো তোমাদেরও প্রিপারেশানের মধ্যে একটা নিজস্বতা থাকবে। যে রিজনিংগুলো ভালো পারো, ভার্বাল আর নন ভার্বাল মিলিয়ে 15-16টা চ্যাপ্টার যেগুলো থেকে দেখো খুব বেশি আসে, সেগুলো বারংবার বারংবার প্র্যাকটিস করবে। উইকে অন্তত 4 দিন রিজনিং রাখবে, 1 ঘন্টা করে করার চেষ্টা করবে। তোমাদের টার্গেট থাকবে 1 ঘন্টা রিজনিং করছি। বাড়ির প্র্যাকটিস টাইম এরকম রাখলে ঠিক আছে, আমি বলে দিচ্ছি 1 ঘন্টায় যেন 42টা থেকে 46টার মতো রিজনিং তোমাদের নেমে যায়। আরও বেশি নামলে তো কোনো ব্যাপারই না, কিন্তু ঘরে পড়াশোনা করলে কি হয়, আমরা পড়তে পড়তে একটু অন্যমনস্ক হলাম, এদিকে উঠলাম সেদিকে উঠলাম, তাতেও কোনো চাপ নেই। এবার আসছি GK, history, geography, polity, economy. ইকোনমিতে তোমরা বেসিক কিছু চ্যাপ্টার আছে যেগুলো থেকে কোশ্চেন আসে দেখবে, ওগুলোই দেখবে। বা ইকোনমিতে জাস্ট প্রিভিয়াস ইয়ার কী কী এসছে সেগুলো দেখবে, কোন চ্যাপ্টার থেকে, ওইটুকু ফলো করলেই তোমাদের হবে। এরপর তোমাদের আসছি পলিটি নিয়ে। পলিটি নিয়ে কিন্তু ফান্ডামেন্টাল রাইট আর আর্টিকেল খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। এখন কোনো কোনো এক্সামে দেখছি স্কিপ করে যাচ্ছে, একটা দিচ্ছে বা দিচ্ছেই না। আবার কখনো কিন্তু লাক ভালো থাকলে পরীক্ষায় 4টে পলিটির কোশ্চেন দেখবে আর্টিকেল থেকে পড়ে গেছে, তার মধ্যে অন্তত দুটো ফান্ডামেন্টাল রাইট থেকে। তো পলিটিটা সেইভাবে রেডি করবে। পলিটি কিন্তু একটু পড়লে ভালো নাম্বার পাওয়া যায়, 5 নাম্বার দিক আর 10 নাম্বার দিক পলিটি থেকে আরামসে স্কোর করা যায়। পার্লামেন্টটা ভালো করে দেখবে। আর সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আমাদের বেসিক ফিচার, কারণ এটা তো কোনো এরকম পরীক্ষা না যাতে পলিটিটা সবথেকে বেশি ভাইটাল বা তার উপর বেস করে, তা নয়। একটা সাব ইন্সপেক্টরের পরীক্ষা বা বেসিক নলেজ আছে কি না ওটুকুই দেখা হবে। তো বেসিক যে ফিচারগুলো আছে কনস্টিটিউশনের, সেটা তোমরা একটু ফলো করার চেষ্টা করবে।
এইবার আসি তোমাদের জিওগ্রাফি। জিওগ্রাফিতে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা একটু ভালো করে দেখবে। দেখবে মানে ওই নয় আমি বই নিয়ে বসে পড়লাম, এবার যত রকম বই আছে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি পড়েই যাব তা নয়। সিম্পলভাবে একদম ইউটিউব সার্চ করবে, দেখবে 150-200 এমসিকিউর ভিডিও আছে অনেক চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি রিলেটেড, ওই দেখে নিলেই কাজ মিটে যাবে। বাকি আমি আশা করি আমার থেকে প্রত্যেকেরই অনেক বেশি নলেজ আছে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি নিয়ে, তো সেই বেসিক কোশ্চেন দেখলে হয়ে যায়। আর তোমরা রিভার ফিজিওগ্রাফিটা ভালো করে দেখবে, ন্যাশনাল পার্কের নামগুলো মুখস্থ করে নেবে। আবারও বলছি, ন্যাশনাল পার্কের নাম মুখস্থ করা মানে ওই নয় আমি সেন্ট্রালের কোনো এক্সাম দিচ্ছি, 5টা 6টা বই থেকে যত ন্যাশনাল পার্ক আছে নাম মুখস্থ করে নিলাম। ইভেন এমন কিছু ন্যাশনাল পার্ক আছে যার নাম হয়তো আমরা শুনিনি। তা নয় যে একটা বই পড়ো ওই একটা বইয়েরই ন্যাশনাল পার্ক পড়বে, প্রিভিয়াস ইয়ারে কী এসছে না এসছে টুকটাক সেগুলো দেখবে, এর বেশি লাগে না। থার্ড হচ্ছে তোমাদের হিস্ট্রি। হিস্ট্রিতে যাই বলবো সেটাই কম, সবই ইম্পর্ট্যান্ট, বিরাট সিলেবাস, অনেকে ভয় পাও, কিন্তু পড়তে থাকলে সবথেকে বেশি ইন্টারেস্ট হিস্ট্রিতে আসবে। আমার মনে আছে দুই কনস্টেবলের এসআই পরীক্ষা মিলিয়ে হিস্ট্রিতে ভুল হয়েছে এরকম আমার কোনো কোশ্চেন নেই। তো হিস্ট্রিতে যা কোশ্চেনই দেয় সবসময় আমার ঠিকই হয়, আর এরম কোনো সাল নেই যেটা মুখস্থ নেই। কিন্তু তার মানে এই নয় যে সব সাল মুখস্থ, যতটা পড়া যায় পড়েছি। তোমাদের অনেকের টেন্ডেন্সি আছে এক্সেস পড়া, তা একেবারেই না। তো এগুলো হলো ব্যাপার। সাপোজ তোমরা যদি রঞ্জিত সিং পড়ে থাকো অমৃতসরের, তো কত সালে ক্ষমতায় এসছে সেটা এখানে ইম্পর্ট্যান্ট না, কিন্তু 1809 যে ট্রিটি অফ অমৃতসর করেছে সেটা ইম্পর্টেন্ট। তো এগুলো নিজের সেন্সেই আমি করেছি, তো তোমাদেরও ওইভাবে ভাবতে হবে। মডার্নে খুব জোর দেবে, মেডিভালে গুপ্ত, এই মেডিভালে তোমাদের দিল্লি সুলতানেটে জোর দেবে, টোটাল মেডিয়েভাল পড়ার খুব একটা দরকার নেই। আর অ্যানসিয়েন্টে তোমাদের গুপ্ত, পাল, এই যে ডাইনেস্টিগুলো আছে এগুলোই জোর দেবে। আর ঋগ্বেদিক থেকে আর্যদের থেকে লিমিটেড কিছু ইম্পর্টেন্ট ওয়াইজ কোশ্চেন পড়বে। তো এই যে কথাগুলো বললাম, যারা পুঙ্খানুপুঙ্খ ফলো করবে, আশা করি আগেরবার যেরকম কনস্টেবলের চাকরি পেয়ে প্রচুর ছেলে এসে জানিয়েছে স্যার এইভাবে করে পেয়েছি, স্যার আপনার ভিডিও অনেক কাজে লেগেছে, আশা করি তোমাদের এই সামনের ভ্যাকেন্সিতেও কাজে লাগবে। তো সবাই এইভাবে চেষ্টা করো করার।
বাকি অনেকে আছে যারা আমার থেকে ভালো বুঝবে, তারা তাদের নিজের স্টাইলে প্রিপারেশান নাও। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।